জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করবে, আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই। আজ ১৮ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকের বাংলা তারিখ ১লা আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ৬টা বেজে ২২ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ৩টে বেজে ৩৪ মিনিটে, যেটা কিনা পরের দিন ১৯শে সেপ্টেম্বর, এবং চন্দ্রদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৪টে বেজে ৩২ মিনিটে। আজকের দিনের তিথি, আজ রয়েছে দ্বাদশী তিথি। এই তিথিটি রাত্রি ১১টা বেজে ২৪ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ত্রয়োদশী তিথি শুরু হবে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের দিনের নক্ষত্র রয়েছে দিনের শুরুতে, অর্থাৎ সকালবেলায় ৬টা বেজে ৩২ মিনিট পর্যন্ত থাকতে চলেছে পুষ্য নক্ষত্র। পুষ্য নক্ষত্রকে জ্যোতিষশাস্ত্রে নক্ষত্র পুঞ্জের রাজা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এটি সুখ, সমৃদ্ধি এবং শুভতার প্রতীক। নতুন কোনো কাজ যেমন গৃহপ্রবেশ বা অন্যান্য কোনো শুভ কাজ অনুষ্ঠান করার জন্য এই নক্ষত্র অত্যন্ত শুভ বলে বিবেচিত। আজকের যোগ রয়েছে শিবযোগ, রাত্রিবেলা ৯টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত। এরপরে সিদ্ধ যোগের সূচনা হবে। আজকের দিনের করণ রয়েছে কৈলব, সকালবেলা ১১টা বেজে ২৮ মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ রাত্রিবেলা ১১টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। এরপরে গর্জকরণের সূচনা হবে। আজকের শুভ মুহূর্ত, আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৩৪ মিনিট থেকে ভোরবেলা ৫টা বেজে ২১ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা ধ্যান অথবা মেডিটেশন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকালবেলায় ১১টা বেজে ৫০ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল দুপুরবেলায় ১টা বেজে ৪৭ মিনিট থেকে দুপুরবেলায় ৩টে বেজে ১৯ মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট থেকে ৭টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। আর আজকে থাকতে চলেছে গুলিক কাল সকালবেলায় ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলায় ১০টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। রাহুকালে কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনের শুরু হলো গিয়ে পুষ্য যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি যোগ, যেগুলো কিনা সকালবেলায় ৬টা বেজে ৭ মিনিট থেকে ৬টা বেজে ৩২ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকতে চলেছে। আজকের দিনের কিছু ধর্মীয় অনুষ্ঠান, আজ ১৮ই সেপ্টেম্বর ২০২৫ তারিখে পঞ্জিকা অনুযায়ী ইন্দিরা একাদশী পালন সম্পন্ন হবে। এটি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উপবাস।
যা বিষ্ণু ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিনে দ্বাদশী তিথিতে শ্রাদ্ধের বিধানও করা হয়েছে। বৃশ্চিক রাশি স্করপিও, ১৮ সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান বিস্তারে চলুন একটু জেনে নিই। আজকের দিনে মঙ্গল গ্রহের শক্তিশালী অবস্থান আপনার জীবনে শক্তি, সাহস এবং দৃঢ়তা নিয়ে আসতে চলেছে। এটি আপনাকে আপনার লক্ষ্য অর্জনে কিন্তু সহায়তা করতে চলেছে। তবে কেতুর প্রভাবের কারণে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা ভুল বোঝাবুঝি হতে পারে। আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণ করে চলতে হবে এবং ঠান্ডা মাথায় কিন্তু সব কার্যকর্মগুলো সম্পন্ন করতে হবে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ফলপ্রসূ হতে পারে যদি আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করে থাকেন। আপনাদের রুটিন তৈরি করুন এবং সময় সময় মতো কাজগুলো সম্পন্ন করুন। আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ আজ আপনাকে কিন্তু সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। তবে কোনো অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো থেকে আপনারা কিন্তু একটু বিরত রাখুন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি মোটামুটি ভালোই থাকতে চলেছে। নতুন কোনো চুক্তি বা ব্যবসার সুযোগ আপনাদের জীবনে আসতে পারে। আপনার বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মাধ্যমে আপনি কঠিন থেকে কঠিন বিষয় সহজেই কিন্তু সামলে উঠতে পারবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিজনেসম্যানরা আজকের দিনে একটু সতর্কতা অবলম্বন করুন। ঠান্ডা মাথায় বিচার বিশ্লেষণ করে আপনারা আজকের দিনে ইনভেস্টমেন্ট করুন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিরত ব্যক্তি আছেন তাদের জন্য আজকের দিনটি বেশ শুভ। কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য প্রশংসা পেতে চলেছে। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে এবং আপনার মতামতকে সবাই গুরুত্ব দেবে। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন এবং একটু রেস্ট নিন। কাজের ফাঁকে রেস্ট নিন এবং আবার কাজে যুক্ত হন। এতে আপনাদের শরীর যথেষ্ট সতেজ থাকবে এবং আপনারাও কাজে 100% দিতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালোই যাবে, কারণ পড়াশোনায় আপনাদের মনোযোগ বসবে এবং আপনি আপনার দৃঢ় লক্ষ্য করে যদি পড়াশোনা করেন তাহলে কিন্তু সেই পড়া সহজেই সম্পন্ন করতে পারবেন। পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময়। আপনারা আজ থেকেই পড়াশোনা শুরু করতে পারেন আপনাদের ভবিষ্যতের কোনো টার্গেট যদি প্ল্যানিং থেকে থাকে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি আজকের দিনে মধ্যম প্রকৃতির। আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। অপ্রয়োজনীয় খরচও দেখা দিচ্ছে, তাই কিন্তু আজকের দিনে আপনারা একটু নিয়ম মাফিক খরচ করুন। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে কিন্তু চিন্তাভাবনা করে নেবেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলা অত্যন্ত প্রয়োজনীয়। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকতে চলেছে। পরিবারের কোনো বিষয়ে আপনার পরামর্শ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আপনাদের কথা পরিবারের লোক আজকের দিনে কিন্তু শুনবে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের দিনটি কেমন? স্বাস্থ্য ভালোই থাকতে চলেছে, তবে মানসিক চাপ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। তার জন্য কি করা প্রয়োজনীয়? কোনো চিন্তা বা হেডেক আপনারা মাথায় নেবেন না, যেটা হচ্ছে হোক, ধীরে স্থিরে আপনারা ডিসিশন নিন এবং আপনাদের কর্ম করে যান। ডিসিপ্লিন লাইফ মেনটেন করুন।
নিয়মিত ব্যায়াম করুন, মেডিটেশন করুন, আপনাদের মন এতে শান্ত এবং কাম থাকবে। বাইরের বেশি তেল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলুন, এতে আপনাদের শরীর এবং ব্রেন যথেষ্ট সতেজ থাকবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং কমলা। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে স্নান করে ধারণ করুন, এতে আপনারা কিন্তু শুভ ফলটিকে আপনাদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 9। প্রতিকার দিনের শুরুতে আপনারা হনুমান চালিসা যদি পাঠ করতে পারেন, সকালবেলায় স্নান করে উঠে একটা লাল কাপড়ের বা আসনের ওপর বসে, তাহলে কিন্তু আপনারা বহুগুণ ভালো ফল পেতে চলেছেন। আপনাদের দিনটি শুভ করতে কিন্তু আজকের দিনে আপনারা কোনো বাচ্চাদেরকে মিষ্টিও খাওয়াতে পারেন, এতে আপনারা কিন্তু শুভ ফলটিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনটি আপনাদের জন্য শুভ হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে উপকার পেয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ ১৮ সেপ্টেম্বর ২০২৫ হলদিয়া এবং কলকাতা ডায়মন্ড হারবার অঞ্চলে জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১২টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ৬টা বেজে ৩০ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় ১০টা বেজে ৩০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় ৭টা বেজে ৩০ মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চল, যেটি কিনা ডায়মন্ড হারবার কাছাকাছি, সেইখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা ১২টা বেজে ৪০ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় ৫টা বেজে ৪৪ মিনিটের দিকে। আজকের দিনে দ্বিতীয় যে জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ২০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যাবেলায় ৬টা বেজে ২০ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর ভিত্তি করে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।